সাতাশে আগস্ট দু হাজার উনিশ আমাদের সকলকে ছেড়ে চলে যায় ডক্টর সুবীর মুখার্জি মা, না ফেরার দেশে চলে যায়। এবং প্রতি বছর এই যে বৃদ্ধাশ্রম রয়েছে, এই বৃদ্ধাশ্রমেই আহ, সারাটা দিন মায়েদের সঙ্গে কাটায়, খাওয়া দাওয়া, আহ, গান বাজনা এবং খুব সুন্দরভাবে আহ, এই যে বৃদ্ধাশ্রম রয়েছে এই বৃদ্ধাশ্রমে আসেন এবং সকল মায়েদের সঙ্গে বা বা মানে পিতৃতুল্য যারা মানুষজন রয়েছে তাদের সঙ্গে আহ, আজকের দিনের সময়টা কাটান। এবং আমি দেখতে পাচ্ছি আমার পিছনেই সেই ডক্টর সুবীর মুখার্জি রয়েছেন এবং আহ, তারা উম, সকল মায়েদের সঙ্গে দেখা করছেন, কেমন আছে জিজ্ঞাসা করছেন এবং কি প্রয়োজন আছে সেটাও এবং জানতে চাইছেন। এবং আজকে দুপুরে খাওয়া দাওয়াটাও ডক্টর সুবীর মুখার্জি এই মায়েদের সঙ্গে বসেই আহ, খাওয়া দাওয়া করে। আমি কথা বলবো এখানে এই যে বৃদ্ধাশ্রমে একজন আহ, যে কর্তৃপক্ষ রয়েছে, এই কর্তৃপক্ষের সাথে আমি কথা বলে জানবো যে এই বৃদ্ধাশ্রমটা কোথায় এবং আহ, প্রতি বছর যে ডক্টর সুবীর মুখার্জি আসেন তার আহ, মায়ের আহ, মৃত্যুদিন আজ, যে মৃত্যুদিনে মায়েদের আহ, মাকে হারিয়েছিলেন এবং আজ আজও দেখছি আহ, আ- এসেছেন এই বৃদ্ধাশ্রমে, আহ, মায়েদের সাথে কথাও বলছেন। আমি কথা বলবো এই যে বৃদ্ধাশ্রম রয়েছে তার কর্তৃপক্ষের সঙ্গে। দাদা, আহ, প্রতি বছরই তো দাদা আসে,
প্রতি বছর সুবীরবাবু আসেন, আজকে ছ বছর আসছেন উনি। আমাদের প্রচুর সেবা টেবা করে, ওষুধপত্র লাগলে পাঠিয়ে দেয়, একটা অ্যাম্বুলেন্স আছে, কোনো অসুবিধা হলে উনি পাঠিয়ে দেন। এবং প্রতি বছর এই সাতাশে আগস্টের দিনে এসে সবার সাথে থাকে, সারাদিন এই বৃদ্ধাশ্রমে থাকেন উনি। সব মায়েদের কী কী অসুবিধা না অসুবিধা সব দেখেন। ওনার কাছে একবার ডাক্তারের জন্য আমরা আবেদন করেছিলাম, একটা ডাক্তার আমাদের দু তিনবার পাঠিয়েছিল, সবাইকে ওষুধপত্র দিয়ে যেত, খুব সেবা করতো। তার জন্য সুবীরবাবুকে আমাদের বৃদ্ধাশ্রম দেখেন অনেক অনেক ধন্যবাদ।
এই বৃদ্ধাশ্রমে কতজন থাকে?
এখন আমাদের এই বৃদ্ধাশ্রমে পঁচাত্তর জন আছে, সব মিলিয়ে পঁচাত্তর জন বোর্ডার আছে।
এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা হলো সিমলা, এটার নাম হলো সিমলা। এটা Srirampur স্টেশন থেকে সিমলা ঘোড়া, সিমলা মণ্ডলপাড়া, সিমলা পঞ্চায়েত ভবনের পাশে এবং পাশে হেলথ সেন্টারের পাশে। এই জায়গাটার নাম হলো সিমলা, সিমলা বৃদ্ধাশ্রম।
আহ, কি নাম আপনার?
আমার নাম দিলীপ ঘোষ, আমি এখানকার কর্ণধার, আমি দেখাশোনা করি, আমাদের স্টাফেরও আছে, সব দেখাশোনা করে, সেবা যত্ন সবাইকে করি আমরা।
আপনি এখানকার? আজকে আহ, দেখুন খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি।
হ্যাঁ, আজকে তো খুবই সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন। আমরা আবেদন করেছিলাম, আমরা তো এবছর ইলিশ মাছ খাওয়াতে পারিনি, তা আমরা সুবীরবাবুকে বলেছিলাম স্যার একটু আমাদেরকে আজকে একটু ইলিশ মাছ খাওয়াতে হয়।
হুম।
বলে ঠিক আছে ব্যবস্থা করে আমি দেখছি কী করা যায়। বলেছে হ্যাঁ করো, আমরা করেছি। উনি খাওয়া দাওয়া সুবীরবাবু নিজে মনোহরা নিয়ে এসছে ওখান থেকে, দই এনেছেন চণ্ডীতলা থেকে, খুব সুস্বাদু, প্রতি বছরই আনেন আর কি মনোহরা আর দই।
খাওয়া দাওয়ার আইটেম কি কি রেখেছিল? হুম।
আর ইলিশ মাছ হয়েছে, ভাত হয়েছে, চাটনি, পাঁপড়, এই খাওয়া দাওয়া হয়েছে আর কি। উনি নিজে হাতে পরিবেশন করে নিজে হাতে খাওয়ান, আমরা সঙ্গে থাকি আর কি।
অর্থাৎ বুঝতেই পারছেন, প্রতি বছর কিন্তু ডক্টর সুবীর মুখার্জি এই যে বৃদ্ধাশ্রম, সিমলা বৃদ্ধাশ্রম যে মন্ডলপাড়া রয়েছে, সেই বৃদ্ধাশ্রমে আসেন এবং মায়েদের সঙ্গে দেখাও করেন, কথা বলেন এবং কি অসুবিধা আছে সেই সব জিনিসগুলো উনি প্রতিটা মায়ের কাছে যান এবং মায়ের কাছে গিয়ে সেগুলো জানেন। যেটা এবছর যেটা জানতে পারলাম যে একটা ওয়াটার ফিল্টার তিনি এই মায়েদের জন্য দিচ্ছেন, যেহেতু আজকে ওনার মায়ের মৃত্যুদিন। আমি ওনার সাথে একটু কথা বলে জানবো, ও আমার কাছেই রয়েছে। দাদা, প্রতি বছর তো এখানে আসেন, এবছরও দেখছি মায়েদের সাথে কথা বলছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগে। আজকে সারাদিন আমি মায়েদের সাথে কাটাই, এই বৃদ্ধাশ্রমের যারা আবাসিক আছে তাদের সঙ্গে কাটাই এবং এই দিনটা আমার কোনো কাজ থাকে না। এই দিন আমার যতই ব্যস্ত শিডিউল থাক না কেন, আমি মানুষের থেকে ক্ষমা চেয়ে সেই ব্যস্ত শিডিউল আমি যাই না। আজকে গণেশ চতুর্থীর অনেকগুলো নিমন্ত্রণ ছিল, দু একটা রাজনৈতিক কার্যক্রমও ছিল, কিন্তু সবাই জানে যে আজকের এই দিনে সাতাশে আগস্ট দু হাজার উনিশ সালের এই দিনে আমার মা আমাকে ছেড়ে চলে গেছিলেন। সেদিনও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গুড়াপে প্রশাসনিক সভা করছিলেন। সেই সভা শেষ হওয়ার পরে আমার মোবাইলে মেসেজ এলো যে my mother is no more. তাই আজকের এই সারাদিন আমি এনাদের সঙ্গে থাকি। মা মারা যাওয়ার পর আমার কোথাও একটা শূন্যতা বা একাকিত্ব এসেছিল, কিন্তু বিশ্বাস করুন, যখন আমি সেই পুজোর সময় আবার মায়েদের মধ্যে বস্ত্রদান বা মায়েদের মধ্যে বস্ত্র প্রদানের সম্মাননা থেকে আরম্ভ করে বিভিন্ন কার্যক্রমের মধ্যে দিয়ে আমি যখন মায়েদের সঙ্গে মিশতে শুরু করলাম এবং এই বৃদ্ধাশ্রমে আসতে শুরু করলাম, তখন আমি যেন আমার হারানো মাকে এনাদের হৃদয়ের মধ্যে আমি খুঁজে পেয়েছি। তাই এরা আমার প্রত্যেকেই আমার মা, পিতৃতুল্য গুরুজনের আমার পিতা। আজকের এই দিনে ওনার থেকে আশীর্বাদ নিই। আমি আশা করে আসি যে প্রত্যেক বছর যেন কোনো মুখ না হারিয়ে যায়। অনেক বছর আসি, দেখি যে দু একটা মুখ হারিয়ে গেছে, হয়তো তারা চলে গেছেন, তাই বাজে লাগে, খারাপ লাগে। কেউ কেউ অতিবৃদ্ধ হয়ে পড়েন, তাদেরও কাছে থাকে এবং দেখলেন তাদের আকুল চাওয়া আমাকে নিয়ে, আমার প্রতীক্ষায় তারা আজ থাকে। এবং এই একদিন নয়, বছরে আমি চার পাঁচবার এখানে বিভিন্ন সময় বিভিন্ন কাজে বা ঘুরতে ঘুরতেও চলে আসি। পুজোর সময় আমি এনাদের সঙ্গে একদিন ঠাকুর দেখতেও বেরোই। বিভিন্ন কাজে বিভিন্ন সময়ে আমি এনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি। এবং এই দিনের মধ্যে আমার মনে হয় এটাই মাকে আমার শ্রদ্ধা এবং সম্মান জানাবার সবচেয়ে পন্থা, যে এত মায়ের মাঝখানে সারাদিন আজকে এদের সঙ্গে মধ্যাহ্ন ভোজন হবে, এনারা যা যা খেতে ভালোবাসেন আজকে সেগুলো সব মেনুতে থাকবে।
আজ শুনলাম যে ইলিশ মাছ রান্না আজকে।
হ্যাঁ, মায়েরা ভালোবাসেন, আর নিজেই বললেন, হ্যাঁ ইলিশ মাছের ব্যবস্থা করুন। আমার বোন মাকড়দার বিখ্যাত মিষ্টি নিয়ে এসছেন আজকে, প্রত্যেক বছরই বোন আসেন ওখান থেকে মিষ্টি নিয়ে। তাই আমাদের পরিবারের সকলে মিলেই, অভিষেক আছে আমার জামাতা, সেও সব ব্যবস্থা করেছে, সবাই মিলে আজকের এই দিনটা আমরা পারিবারিকভাবে কাটাই।
আমরা প্রত্যেক বছর এখানে আসি, সারাটা দিন ওনাদের সাথে থাকি। এটা বাবা উদ্যোগ নিয়ে করে এবং একটা ওদের সাথে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, ওনারা থাকে, গান বাজনা হয়, সময়টা ওনাদের সাথে কাটালে খুব ভালো লাগে। আজকে বাবা সারাদিন বাড়ি থেকে সেরকম বেরোয় না। এখানে অনেক বয়স্ক মায়েরা আছে, তাদের সাথে সময় দুটো কথা বলে। এবং এখানে আপনি দেখতে পাবেন তিনি একশো ন বছরের একজন ভদ্র মহিলা আছেন। এর আগে আমরা যখন এসেছিলাম তখন তার একশো তিন বছর বয়স ছিল। তো আজকে তিনি এখনও আছেন, তাদের মধ্যে তাদের সাথে সময় কাটালাম, কথা হলো তার সাথে। এবং আরও এখানে যিনি এই বৃদ্ধাশ্রমটাতে যে যিনি পরিচালনা করেন ওনার সাথে কথা হচ্ছিলো। উনি পঁচাত্তর জন মায়ের দায়িত্ব, মা বাবার দায়িত্ব তিনি খুব নিষ্ঠার সাথে এবং খুব সুন্দরভাবে পরিবেশ সংগঠন করেন, উনি খুব দেখাশোনা দেখভাল করছেন। খুব ভালো লাগলো এখানে সারাটা দিন কাটাতে।
হ্যাঁ, প্রতি বছরই এখানে আসা হয়। আহ ঠাম্মা মারা গেছে দু হাজার উনিশে, তো সেই জায়গাটা এখনো আমাদের জীবনে পূরণ হয়নি। বিশেষ করে আমার জীবনে আমার সাথে আমার ঠাম্মা খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল। মানে এখনো আমি প্রত্যেকটা মুহূর্তে খুব ঠাকুমাকে খুব মিস করি। মানে আমার সাথে আমার ঠাম্মার সম্পর্কটা পুরো অন্যরকম ছিল। আমার স্কুল কলেজ থেকে ফিরতে দেরি হলে ঠাম্মা জানলা ধরে দাঁড়িয়ে থাকতো। ইভেন যেদিন আমার ঠাম্মা মারা যায় সেদিনকেও আমি সেই ডেড বডিটা দেখতে পারিনি, আমি সেখানে সেন্সলেস হয়ে গেছিলাম। মানে ঠাম্মা আমার জীবনে ছিল দ্বিতীয় মা। মানে তাই জন্য এখানে এসে এত ঠাম্মাদের মাঝে, এত দিদাদের মাঝে আমি নিজের ঠাম্মাকে খুঁজে পাই। কিন্তু সেই জায়গাটা তো পূরণ করার নয়। সেই জায়গাটায় আমি আজও খুব দুঃখ পাই, খুব কষ্ট পাই। খুব কষ্ট পেলে ঠাম্মার কথা মনে পড়ে, তখন মনে মনে খুব কেঁদে উঠি, খুব ডুংরে উঠি। আজও আমার চোখে চোখটা ঝাপসা হয়ে আছে ঠাম্মার কথা বলতে। আমি মনে করি ঠাম্মা সবসময় আমার সাথে আছে।
খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, প্রত্যেকবারই তো ভালো লাগে, ভালো গান, সুন্দর গান গায়।
প্রত্যেকবারই ভালো লাগে। সুন্দর গান করে।
হ্যাঁ,
আজকে তো দেখলাম খাওয়া দাওয়া, যেহেতু মায়ের সারাদিন আপনাদের সঙ্গে কাটায়, কি বলবেন?
সব খুব ভালো, অনেক ভালো ভালো। আবার কি, আবার কি বলার আছে? ওনার মতো হয় নাকি? ওনার হচ্ছে সবই ভালো। আরে প্রত্যেকবারই আসে, প্রত্যেকবারই ওনার এখানে দিলীপ বাবু আছেন, ওনার তো আসেন।
কি নাম আপনার? কি নাম?
মঞ্জু চ্যাটার্জি।
কতদিন আছেন এখানে?
পাঁচ বছর।
লাগছে আজকে?
আজকের অনুষ্ঠানটা সুবীর বাবু।
আজকের প্রোগ্রাম খুব সুন্দর, খুবই ভালো, গান টান সবই খুব ভালো। আমি ওই ভদ্রলোকের নাম জানি না, ওনার গান আমি আগে শুনেছি, কিন্তু সত্যিই খুব সুন্দর। এই ভদ্রমহিলাও খুব ভালো গাইলেন।
আজকে আজকে মনে হচ্ছে উৎসব হচ্ছে আজকে, খাওয়া দাওয়া, গান, বা একটা ভালো লাগার দিন।
উৎসব, উৎসবের পরিবেশ একদম সত্যি। হ্যাঁ হ্যাঁ, খুবই।
প্রতি বছর সুবীর মুখার্জি এখানে তো আসে নাকি?
আমি এক বছরই আছি।
আচ্ছা, এক বছর। কি নাম আপনার?
গত আমার নাম উৎপল পর্ণা ঘোষ।
অর্থাৎ বুঝতেই পারলেন সকলেরই মনের মধ্যে একটা যে নেই সেই সেই অনুভবটা রয়েছে। এবং আমিও এই মুহূর্তে রয়েছি যে বৃদ্ধাশ্রম, সেই বৃদ্ধাশ্রমে ডক্টর সুবীর মুখার্জি, ওনার কন্যা এবং ওনার স্ত্রী সকলেই এসে আজকে দিনটা এই যে মায়েদের সঙ্গে সুন্দরভাবে কাটায়, তার মধ্যে গান বাজনা এবং খাওয়া দাওয়ার ব্যবস্থাও করেন। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।